নাম শেষ মুহূর্তের সিদ্ধান্ত। একটা ছোট্ট শহরের ছেলে রাফি সবসময় ভাবত তার জীবন সাধারণ আর সে কিছুই বড় করতে পারবে না। প্রতিদিন সকালে সে মাঠে বসে সূর্যোদয় দেখত আর মনে মনে বলত, জীবন বদলাবে কবে? একদিন শহরে ম্যারাথন দৌড়ের আয়োজন হল। পুরস্কার বেশি না হলেও জয়ীকে দেওয়া হবে এক বছরের জন্য শিক্ষাবৃত্তি। রাফি ছোটবেলা থেকেই দৌড়াতে ভালোবাসত, কিন্তু প্রতিযোগিতায় কখনো অংশ নেয়নি। বন্ধুরা হাসতে হাসতে বলল, তুই পারবি না, ওসব তোর জন্য না। কিন্তু রাফির মা রাতে তাকে বললেন, সুযোগ এলে ভয় পাস না ছেলেটা, দৌড় শুরু করলেই অর্ধেক জেতা। পরের দিন রাফি নিবন্ধন করল। দৌড়ের দিন সে দেখল তার চারপাশে লম্বা চওড়া শক্তিশালী প্রতিযোগী। দৌড় শুরু হল। প্রথমে রাফি পিছিয়ে পড়ল, বুক ধড়ফড় করছে, পা কাঁপছে। হাল ছাড়তে যাচ্ছিল, হঠাৎ মায়ের কথা মনে পড়ল। সে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল আর নিজের মনে বলল, আমি পারব, আমি হাল ছাড়ব না। শেষ এক মিনিটে যখন সবাই প্রায় ক্লান্ত, রাফি দম না গিয়ে পুরো শক্তি দিয়ে দৌড়াল। সবাইকে পিছনে ফেলে প্রথম হয়ে ফিনিশ লাইনে পৌঁছাল। মঞ্চে দাঁড়িয়ে সে বলল, জীবন বদলায় যখন আমরা এক ধাপ এগোতে সাহস করি।